আমি ডাক্তার কাজী রুমানা শারমিন, ল্যাবের ডেন্টাল ক্লিনিকে ডেন্টাল সার্জন হিসেবে আছি। স্কেলিংটা হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে আমরা যখন দাঁত ব্রাশ করার পরেও দাঁতের ময়লাটা পরিষ্কার হয় না, তখন হচ্ছে মেকানিক্যালি ইনস্ট্রুমেন্টের সাহায্যে দাঁতের যে পাথর, ময়লা এবং দাগগুলো পরিষ্কার করা হয়, ওই পদ্ধতি বা প্রসিডিওরটাকে আপনাকে স্কেলিং বলে। সাধারণত আমরা বলি বছরে একবার স্কেলিং করলেই হয়। তবে অনেক ক্ষেত্রে যাদের দাঁত আঁকা বাঁকা এবং যারা স্মোক করেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে হচ্ছে প্রতি ছয় মাস অন্তর অন্তর স্কেলিং করে নেওয়াটা ভালো। তবে আমরা রেকমেন্ড করব যে হচ্ছে আপনি স্কেলিং করার পর আপনার ডেন্টাল সার্জন আপনাকে যে ধরনের মুখের ব্যায়াম এবং হচ্ছে মাড়ির ব্যায়াম দেখিয়ে দিবেন, সেটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে দুই বছর অন্তর স্কেলিং করলেও কোনো সমস্যা নেই। স্কেলিং করলে দাঁতের গোড়াটা নরম হয়ে যায়, এই ধারণাটা আসলে আসে। ধরেন আপনি একটা জায়গায় বসবেন, সে তো আপনার বসার জন্য ধরেন আরেকজন বসে আছে, উনি যদি না সরে যায় আপনি তো বসতে পারবেন না। তো দাঁতের গোড়ায় হচ্ছে যখন হাড় থাকে আমরা তো তখন পরিষ্কার করি না, ময়লা হচ্ছে আপনার পাথর, আমাদের থুতুতে হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে ক্যালসিয়াম রিলিজ হয়, সেই ক্যালসিয়ামটা আমাদের খাবারের সাথে মিশে শক্ত পাথরে পরিণত হয়। তো এই পাথর তার নিজের জায়গা করে নেওয়ার জন্য বোনসগুলোকে নষ্ট করে ওই জায়গাগুলোতে বসে যায়। তো আপনি যখন স্কেলিং করেন স্বাভাবিকভাবেই যখন পাথরগুলো চলে যায় বোনস, তখন তো সাথে সাথে আপনার ওই জায়গায় আপনার হাড় চলে আসবে না, ওই জায়গাটা ফাঁকাই থাকবে এবং মাড়িও থাকবে না। তো এই জন্য সাধারণত সবাই মনে করে যে স্কেলিং করার পরে মাড়িটা নরম হয়ে যায়, কিন্তু বডির স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার ডেন্টাল সার্জন স্কেলিং করার পরে কিছু মুখের ব্যায়াম আছে, ওগুলো দেখিয়ে দিলে স্বাভাবিকভাবে ছয় মাসের মধ্যেই আবার ওই গ্যাপগুলো ফিল আপ হয়ে যায় এবং পেশেন্ট হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম আগের হচ্ছে আপনার দাঁতের ওরাল হাইজিন ছিল, আপনি যদি সেভাবে মেনটেন করতে পারে দাঁত অবশ্যই আগের মতো সুন্দর হয়ে যাবে।